আপনাদের আরেকটা প্রকৃতির ভিডিও দেখাই, দেখেন। এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার একটা বিল। আমি এই বিলের নাম হচ্ছে উজারি বিল। মানে উজারি বিল হচ্ছে এর মা এখানে প্রচুর উজারি হতো আর কি, এটা নামের জন্য উজারি বিল দিছিল। তো আপনার দেখাই যে বিলটা অনেক বড় এবং এই বিলে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো বিলটা দেখেন আপনারা, ওইদিকে মনে হয় একটা চাচা বসে দিয়ে মাছ ধরতেছে। তো আপনার ওইদিকে আমি যাব এবং ওই দিকের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা দেখতে থাকুন। তো দেখতে থাকুন আপনারা, আমি ওইদিকে সামনের দিকে আগাচ্ছি। তো ওইদিকে একটা চাচা মাছ ধরতেছে বসি দিয়ে। তো দেখেন ওইদিকে আপনার অনেক বড় বড়, অনেক বড় বড় গর্ত, এই গর্তের মধ্যে অনেক মাছ পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন যে অনেক, এই বিলটা অনেক বড়। ওইদিকে দেখেন একটা মাছ ধরতেছে অনেকেই জাল দিয়ে। তো আপনারা ওইদিকে দেখেন, এই দিকে অনেক মাছ পাওয়া যায়। এখানে ওই কমলি শাক, তো প্রকৃতির ভিডিও মানে অনেক সুন্দর সুন্দর ভিউ হয়, আপনাদের দেখাচ্ছি। ওই যে দেখা যায় চাচা মাছ ধরতেছে, ওই যে দেখা যায়। তো আপনাদেরকে জুম করে দেখাই, এই যে চাচা, চাচা বড়শি দিয়ে মাছ ধরে আর কি। মাছ মনে হয় অনেকগুলো পাইছে। তো চাচার কাছে যাওয়া সম্ভব না, কারণ আমি এখন আছি এই যে এখানে উঁচু জায়গা আর কি, এই যে এখানে পাড়ে আছি আর কি। আর আপনার চাচা হচ্ছে ওই যে ওই মানে পুকুরের ওই দিকে, তাই ওইদিকে আমি যেতে পারছি না। আর ওইদিকে দেখেন একটা জাল দিয়ে মাছ ধরতেছে, ওই যে জাল। তো মাছ মনে হয় অনেক পাইছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে অনেক বড় একটা পুকুর এবং এই পুকুরে মনে হয় অনেক মাছ আছে। তো এটা এখন মানে মাছ ধরা যাবে না, এখন জাল দিয়ে বড়শি দিয়ে যে যেমন মারতে পারে আর কি। এটা একটা বিল, এই বিলে আসছি আমি। তো আপনাদের প্রকৃতিটা তুলে ধরলাম যে বিলে, এই বিলে প্রচুর মাছ পাওয়া যায়। তো আপনাদের সামনে এই ভিডিওটা আমি একটু তুলে ধরে দেখলাম। দেখেন যে অনেক প্রকৃতির মাছ এই বিলে পাওয়া যায়। তো এই বিলটার নাম হচ্ছে উজারি বিল। এটা এক সময় প্রচুর পরিমাণে মানে উজারি হতো আর কি। যে এই যে এগুলো উজারি মানে হচ্ছে যে এগুলো গাছ দেখাই আপনাদের, আপনারা না হয়তো চিনবেন না। এই যে ওই যে, এই যে দেখেন, এই যে দেখেন সামনে আমি জুম করে দেখাচ্ছি, এইগুলা গাছ মানে প্রচুর পরিমাণে হইতো আর কি। এখন হয়তো কম হয়। এই বিলটার নামটা এই গাছগুলো হওয়ার কারণে এটা নাম দিয়েছিল উজারি বিল।
তো বিলটা তো আপনাদের দেখাইলাম, প্রকৃতির যে বিলের প্রকৃতির ভিউটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা দেখেন, আসলে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে প্রকৃতির ভিউটা। ওই যে ওইদিকে দেখেন মাছ ধরতেছে দুইজনে। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন সবাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।